চল দিশু না না তোর ভাইয়ের অফিসে চলে যা।
আয়েশা, এই হচ্ছে আমি, টিকটক স্টার, টিকটকার জ্যোতি শাহজাদি। ইতিমধ্যে আমি প্রায় পাঁচ থেকে দশটা ছবি তুলে দিয়েছি, একটা ছবি পছন্দ হয় নাই।
না, আমাকে একটা ছবি তুলে ছাতা দিয়ে
কিন্তু ক্যামেরাম্যানের তো দোষ নাই, মেয়েদের ছবি পছন্দ হয় না, ছবি তুলে দেই কিন্তু ছবি পছন্দ হয় না। এটা শুধু শাহজাদি না, আমার মনে হয় সব মেয়েদেরই একটা সমস্যা। Good afternoon guys, welcome back to another new blog. আজকে আমি একটা ডিফারেন্ট ব্লগ তৈরি করতে যাচ্ছি আপনাদের সাথে। আজকের ব্লগে আমি শেয়ার করব শাহজাদির সাথে আমি বাইরে যাচ্ছি। বলতে পারেন যে শাহজাদি আমাকে ট্রিট দিবে এক প্রকার, এবং ভাইয়ের অফিসে ঘুরতে নিয়ে যাবে। শাহজাদি আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে এমন না, শাহজাদি ভাইয়ের অফিসে যাবে ছবি তুলতে, ভিডিও করতে, টিকটক করতে, আর আমি সঙ্গী হিসেবে যাচ্ছি। আর সব কিছু থাকছে এই ব্লগে। I hope যে আপনাদের ব্লগটা ভালো লাগবে, কেননা আমি নর্মালি ক্রিকেটীয় লাইফ, আমার লাইফ নিয়ে সবসময় ভিডিও দিয়ে আসছি। এই ভিডিওটা শাহজাদি থাকবে, আয়েশা মাম্মা থাকবে, ডিফারেন্ট সামথিং।
রাবেল
চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগটি। Let's go. এদিকে প্রস্তুতি চলছে, মেকআপ চলছে। মেয়েদের মেকআপ মানে না হলে কোনোভাবেই আসলে হয় না। শাড়ি পরেছে, শাড়ির সাথে মেকআপ চলছে। মেকআপের আগে ফাউন্ডেশন ছিল, ফাউন্ডেশন বিল্ড আপ করেছে, তারপরে এখন এটাকে কি বলে, I I লেনা দিচ্ছে, তারপরে কি আবার আই ব্রু করতে হবে না?
আয় না না আইব্রো কমপ্লিট
ও আইব্রু কমপ্লিট। মেকআপ ছাড়া ইম্পসিবল, মানে একটা মেয়ে বাইরে যাবে আর তারা মেকআপ ছাড়া যাবে, এটা আসলে খুব রেয়ার, ওই একজন দুজন থাকে আর কি। তবে শাহজাদিকে দারুণ লাগছে সাজগোজ করে।
আমি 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 আম্মু
শাহজাদি নর্মালি এমনিতেও সুন্দর, হয়তো বা ভিডিও ফুটেজে সম্পূর্ণটা দেখানো হয় না। আর আয়েশা মাম্মা তো সুপার। আয়েশা মাম্মা হচ্ছে, হ্যাঁ তুমি একটা আংটি পরেছো, আংটি না, উল্টাপাল্টা বলো না, ঠিক আছে।
আমি একটা আন্টিও পরে নিই।
আর তোমাকেও সুন্দর লাগছে, চুলগুলো সুন্দর করে দিলে। আর এইদিকে একদম be prepared Shahjadi looks good. Shahjadi,
complete হয়নি।
কত কিছু করতে হয় একটা মেয়েকে বাইরে যাওয়ার জন্য। Looks good Shahjadi, pretty good, beautiful lady Shahjadi. আর এইদিকে আয়েশা মাম্মা, ওয়াও, লিপস্টিক দিচ্ছে, ওয়াও ওয়াও, এভাবে লিপস্টিক দিতে হয়?
হ্যাঁ তো কি তাহলে তোমার মাথা।
ও সরি সরি, আমার ভুল হয়েছে।
কথা কথা বলো কেন?
ঠিক আছে দাও, এনজয়। তোমার জামাটা অনেক সুন্দর।
হ্যাঁ,
It's time to lipstick. ঠিক আছে শাহজাদি, গুড গোয়িং।
আর আমি এখানে একটু পাম্প করে নিচ্ছি, পাম্প।
হ্যাঁ পাম্প, পাম্প কিভাবে করে?
এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা,
দিয়ে আবার ব্রাশ।
এটা মাত্র শুরু, আরো অনেক কিছু বাকি আছে আজকের ব্লগে। I hope যে আপনারা ব্লগটিকে এনজয় করবেন। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। বাই the way, আমার কিন্তু একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই ফলো করবেন। যারা স্পোর্টস রিলেটেড ক্রিকেটকে ভালোবাসেন অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ঘুরে আসবেন, Dishu Shah Facebook page.
সেটা আমার সেটা আমার মামার তিনটা,
হ্যাঁ মামা,
সেটা আমার মামার পেজ হলো তিনটা, ওটাই আপনারা ফলো দিবেন এন্ড লাইক কমেন্টও দিয়ে যাবেন।
অবশ্যই। ওকে ঠিক আছে, চলো, we are ready. Shahjadi, Ayesha, এই হচ্ছে আমি।
চল দিশু না না তোর ভাইয়ের অফিসে চলে যা।
এইদিকে ফটোশুটের প্রস্তুতি, ফটোশুট চলছে, মা মেয়ের ফটোশুট। পারফেক্ট। আসো শাহজাদি। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আজকের ঘোরাঘুরিতে। ইতিমধ্যে আমরা ভাইয়ের অফিসে চলে আসছি। ভাইয়ের অফিসের নাম কি? ইয়ত ইয়ত স্পিনিং মিল। এটা হাটুভাঙ্গায় অবস্থিত, খুবই সুন্দর একটা অফিস। আমরা এখন ভাইয়ের অফিসে যাচ্ছি। এ হচ্ছে আয়েশা, প্লেগ্রাউন্ড ক্রিকেট।
এটা আমাদের ক্রিকেটার ফ্ল্যাগ দেখলে তো তার ইয়া লাগে।
না না,
এখানে আগে ভালো গোলাপের গাছ ছিল, বড় বড় গোলাপ।
খালি না, অনেক গাছই ছিল, আরো ছিল।
এখানে
আচ্ছা আব্বু, একটু মাঝখানে দেওয়া যাবে না?
কি মাঝখানে?
ছবি তুলি একটু।
ছবি তোলার প্রতিযোগিতা চলছে। ইতিমধ্যে আমি প্রায় পাঁচ থেকে দশটা ছবি তুলে দিয়েছি, একটা ছবি পছন্দ হয় নাই।
চিল্লাচ্ছ কেন?
না, আমাকে একটা ছবি তুলে
কিন্তু ক্যামেরাম্যানের তো দোষ নাই, মেয়েদের ছবি পছন্দ হয় না।
যাও,
ছবি তুলে দেই কিন্তু ছবি পছন্দ হয় না। এটা শুধু শাহজাদি না, আমার মনে হয় সব মেয়েদেরই একটা সমস্যা। মা আর মেয়ের ফটোশুট, মেয়ে, মা আর আমি, আর হচ্ছে ভাই।
একটা ফুল হাতে নিও। হ্যাঁ, এরকম এরকম এরকম।
ছবি তোলার কোনো শেষ নাই। এই যে এত এত ছবি তুলতেছে এক শাড়ি দিয়ে, এই এক শাড়ি আর এই এক জায়গায় মিনিমাম একশো ছবি তুলে ফেলছে ইতিমধ্যে শাহজাদি। আর এর আগের জায়গায় একটা বাগানে, ছোট্ট একটা বাগানে, সেখানে মিনিমাম দুশো ছবি তুলছে। এই দুশো ছবি এক শাড়িতে আর একই জায়গায়, এরা ফেসবুকতে কি করবে? ফেসবুক থেকে মনে হয় বেশি ছবিতে টাকা দেয়, যার কারণে বেশি ছবি তুলে বেশি পোস্ট করে।
ইয়েস, ফেসবুক থেকে আসলে আমাদের সেন্ড দেয়। এখন সাউন্ড দিবা, তারপর ওয়েট,
সাউন্ড কিভাবে দিব?
মাঝখানে চাপ দিলেই শুধু হয়ে যাবে।
আচ্ছা ওকে দিব, এটাই।
হুম হুম,
Finally TikTok done. Shahjadi, TikTok করতে কেমন লাগে?
ভালো, অনেক ভালো লাগে। I love TikTok.
ওরে টিকটক স্টার শাহজাদি জান্নাতুল মাওয়া, oh my god, oh my god.
শাহজাদি টিকটক হচ্ছে না, আরো মনোযোগ দিতে হবে, আরো ফোকাস বাড়াইতে হবে। টিকটক স্টার শাহজাদি জান্নাতুল মাওয়া। উরি বাবা,
সে আমার সাথে চলে, কখনো কথা বলে, কখনো অনুভবে মিশে আছে মনে।
টিকটক
এটা করো, কিন্তু এটা ক্যামেরা ধরতে হবে।
ক্যামেরা ধরতে হবে না, কর। TikTok star, TikToker Juthi, Shahjadi, blah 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 blah.
আচ্ছা, এটা এরকম আসতেছে কেন? তার মানে কি সেভ হচ্ছে না? দিশু, সেভ হচ্ছে না।
হ্যাঁ, শাহজাদি আজকাল ভাড়া দেয়। Can you imagine? Oh my God. Shahjadi Shahjadi আমাকে ট্রিট দিতে রেস্টুরেন্টে নিয়ে আসছে কালিয়াপুরের ঘরোয়াতে, কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে শাহজাদিরা খাচ্ছে, আমি খাচ্ছি না। মানে ট্রিট আমাকে দিচ্ছে, আমি খাচ্ছি না, কিন্তু শাহজাদি খাচ্ছে। Let's check out.
আমি দিব মামা, আমি দিব
Thank you. সুন্দরী, কি বাপ রে বাবা। মানে রাস্তাঘাটে দেখবেন আপনি যদি কোনো সুন্দর মেয়ে বা ভালো লাগতেছে এমন মেয়েকে সুন্দরী বলেন, দেখবেন যে ভাব যদি থাকে পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে একশো পার্সেন্ট, লাইক that. এই যে দুজনে খাচ্ছে উইথাউট মি, মানে আমাকে রেখে খাচ্ছে।
মামা, আমি খাবো, আমি দিব
হ্যাঁ আমি একটু পরে খাচ্ছি, আমাকে রেখে খাচ্ছে। এদিক দিয়ে আবার ভিডিও অন করা কিনা আমি জানি না। মোবাইলটা রাখ শাহজাদি, খাচ্ছে। আহ আমি কিন্তু প্রুফ দিয়ে দিলাম যে আমাকে রেখেই খাচ্ছে শাহজাদি আয়েশা মাম্মা। Let's see, মাত্র আয়েশা মাম্মা আমাকে খাওয়াচ্ছে।
মামা আসো।
Let's see. Hmm, thank you. It's all about done. কেমন হয়েছে? কেমন দিবি ফুড রিভিউ? কেমন দিবি? অনেক মজা, সিরিয়াসলি।
আমার কাছে ভালো লাগে এখানে,
আয়েশা মাম্মা কেমন হয়েছে? গুড, সব ওকে? শেয়ার
এখানকারটা মজা, সত্যি মজা।
সত্যি?
হ্যাঁ, বাইরেরটা মনে হয় নর্মাল।
চাল তাহলে নিয়ে ফেলেছেন না?
শাহজাদি, কেমন লাগলো আজকে ঘুরে?
অনেক ভালো লেগেছে আমার, ঘুরে তো অনেক বেশি ভালো লেগেছে, আমি অনেক বেশি এনজয় করছি।
মাম্মা, তোমার কেমন লেগেছে? আনলাইক। ফাইনালি আমাদের ঘোরাঘুরি শেষ।
আজকে Dishu Shah ব্লগে কিন্তু আমি ইনস্ট্যান্ট ফেস টু ফেস আছি।
ওকে ফাইন, ফাইনালি ঘোরাঘুরি একদমই শেষ। এখন আমরা বাসায় চলে আসছি। আমি, শাহজাদি, আয়েশা আর হচ্ছে ভাই। ভাই যদিও আমাদের ব্লগে এখন নাই, আমরা চারজন মিলে প্রচুর পরিমাণে ঘুরলাম। তারপরে আমি, আয়েশা, শাহজাদি ঘরোয়া রেস্টুরেন্ট যেটা কালিয়াকৈরে অবস্থিত, সেখানে আমরা চিকেন আর গ্রিল ছিল না, সরি গ্রিল আর নান ছিল, সেটা খাওয়া দাওয়া করেছি।
হ্যাঁ হ্যাঁ, না
ওভারঅল আজকের ব্লগটা নিয়ে ছোট্ট করে যদি রিক্যাপ করি, বিশেষ করে আমার ভালো লেগেছে ভাইয়ের অফিসে। ভাইয়ের অফিসের এনভায়রনমেন্টটা খুব সুন্দর, তাই না? একদম গাছপালা, ফুল আর সবকিছু ভালো লেগেছে। তারপরে ভাইয়ের অফিসে কফি খেয়েছি। আজকে আমাদের প্রধান প্ল্যান ছিল যে শাহজাদি আমাকে ট্রিট দিবে। ওভারঅল সে আমাকে ট্রিট দেয় না, ছোট্ট একটা ট্রিট দিয়েছে, জাস্ট ওই গ্রিল চিকেনের ওখান থেকে আমি একটু ভাগ পেয়েছি। তো যাই হোক, এটা ছিল একদম ডিফারেন্ট ব্লগ। শুরুতেই বলেছি যে আজকে ব্লগটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, কেননা সবসময় আপনারা দেখে আসছেন যে ক্রিকেট রিলেটেড ব্লগ, তবে আজকের ব্লগটা ছিল ফ্যামিলি রিলেটেড বলতে পারেন অথবা আমার পার্সোনাল লাইফ রিলেটেড বলতে পারেন। আশা করছি যে আপনাদের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। I hope you enjoy this video. Hit like, do subscribe my YouTube channel. Thank you so much again. Shahjadi, কিছু বলে দাও প্লিজ.
আমি কি বলবো আমি জানি না, তারপর বলছি যারা যারা আমার ভাইকে ভালোবাসেন অনেক অনেক বেশি, তারা অবশ্যই Dishu Shah ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ওর পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Dishu Shah সাথে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর আমি আমার মামার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইবের পাশে থাকবেন, আর আমার মামার পেজটাকেও লাইক কমেন্ট দিয়ে যাবেন আর কমেন্টও দিবেন। এটাই ছিল আমার কথা। Bye bye.
Okay, bye bye, see you again.
Our hearts beat to the city streets. We began to feel the fire.